বর্তমানে বাংলা গানের জগতে এক ধ্রুবতারার নাম ইমরান মাহমুদুল, যার সুরেলা কণ্ঠে বুঁদ হয়ে থাকে তরুণ প্রজন্ম, যার রোমান্টিক গানে নিজেদের খুঁজে পায় লক্ষ লক্ষ শ্রোতা। স্টাইলিশ গায়িকা আর সুরের জাদুতে তিনি নিজেকে পরিণত করেছেন এক নীরবতার প্রতীকে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। কিন্তু তার এই তরুণের আইকনের শুরুটা কেমন ছিল? গানের প্রতি ভালোবাসা তার চোখে একরাশ স্বপ্ন নিয়ে 2008 সালে তিনি এসেছিলেন চ্যানেল I সেরা কণ্ঠে প্রতিযোগিতার মঞ্চে। তিনি বিজয়ী হননি, হয়েছিলেন প্রথম রানার আপ। কিন্তু সেদিন প্রতিযোগিতা না জিতলেও তিনি জিতে নিয়েছিলেন আপার দর্শকের ভালোবাসা আর বিশ্বাস, যা ছিল যে কোনো পুরস্কারের চেয়েও বড়। সেই ভালোবাসা আর আত্মবিশ্বাসকে পুঁজি করে শুরু হয় তার আসল যাত্রা। একের পর এক গান প্রকাশ করতে থাকেন। তবে বলতে বলতে চলতে চলতে একটি গান যেন বদলে দিল সব হিসাব নিকাশ। গানটি তাকে এনে দেয় আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। দূরে দূরে, মন কারিগর, এমন একটা তুমি চাই, তুই কি আমার হবি রে এর মতো অসংখ্য হিট গান উপহার দিয়েছেন তিনি। শুধু গায়ক হিসেবে নয়, ইমরান নিজেকে প্রতিষ্ঠান করেছেন একজন সফল পুরস্কার ও সঙ্গীত পরিচালক হিসেবেও। তার সুরে গান গেয়েছেন দেশের অনেক জনপ্রিয় শিল্পী। চলচ্চিত্রের প্লেব্যাক থেকে শুরু করে ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজের রেকর্ড, সবখানেই তার জয় জয়কার। নিজের গানের ভিডিওতে তার স্টাইলিশ উপস্থাপিত তাকে তরুণের প্রজন্মের কাছে আরও বেশি জনপ্রিয়তা করে তুলেছে। তার এই দীর্ঘ ও সফল যাত্রার স্বীকৃতি হিসেবে পেয়েছেন অসংখ্য পুরস্কার। এর মধ্যে সেরা গায়ক হিসেবে মেরিল প্রথম আলো পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা তার সফলতার মুকুটে যোগ করেছে নতুন পালক। তাজ ইমরান শুধু একজন গায়ক নন, তিনি একটি পূর্ণাঙ্গ ব্র্যান্ড, একজন অনুপ্রেরণা। একজন স্বপ্নবাজ তরুণ থেকে আজকের সুরের জাদুকর হয়ে ওঠার এই গল্প সত্যিই অনুপ্রেরণার। ইমরান মাহমুদুল তার সুরের মায়াজালে বেঁধে রেখেছেন কোটি শ্রোতার হৃদয় এবং এই যাত্রা এখনও বহুদূরের। তার সুরের জাদুতে বাংলা গান আরও সমৃদ্ধ হোক, এই আমাদের প্রত্যাশা। সো হাই গাইস, এটা ছিল ইমরান মাহমুদুলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে আপনারা কাকে চান অবশ্যই কমেন্টে জানাবেন।